সোনাইয়ে এবারও মুখোমুখি মামা ভাগ্নে। কেননা সম্প্রতি সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর গুয়াহাটির রাজীব ভবনে দলীয় মনোনয়ন চেয়ে আবেদন করার পর সোমবার তার ভাগ্নে আজমল হোসেন লস্কর সোনাইয়ের কংগ্রেসের টিকিট চেয়ে আবেদন করেছেন।
এই ডেমোক্রেটিক কান্ট্রির সবারও অধিকার আছে। আর রাজনীতিতে মা একদিকে, ছেলে একদিকে, এরকম অনেক উদাহরণ আছে। এটা তো মামা বাইগনা, মামা বাইগনা তো অনেক পুরানা, আমরা লাচিতের ঘটনাও শুনেছি। এর জন্য এটা কোনো বড় কথা নয়। বা বাইগনা যদি উপযুক্ত তাকে উপযুক্ত হয়, দলের যদি টিকিট দেয়, সবচেয়ে বেশি খুশি মামা হব।
দলীয় টিকিট চেয়ে কি মন্তব্য করলেন আজমল হোসেন লস্কর, দেখে নেওয়া যাক তার বক্তব্য।
একশো উনিশ নম্বর sonai সমষ্টি থেকে আজকে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশী হিসাবে আবেদনপত্র জমা করছি। আর গণতান্ত্রিক ব্যবস্থা, যেহেতু আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দলের কর্মী, আজকে আমরা sonai ব্লক কংগ্রেস কমিটির প্রাক্তন সভাপতি আখতার হোসেন বড়ভূইয়া, আমি আজমল হোসেন লস্কর সাধারণ সম্পাদক সংগঠন silchar জেলা কংগ্রেস কমিটি, আমার ভাই জাভেদ আখতার আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক, আমরা আজকে এখানে আবেদনপত্র জমা দিছি। দলে যারে মনোনয়ন দিব, আমরা একসাথে যাতে ভারতীয় জাতীয় কংগ্রেস দল শক্তিশালী হয় এর লক্ষ্যে আমরা কাজ করব। এবং আমরা আশা করি ভারতীয় জাতীয় কংগ্রেস দলের শীর্ষ নেতৃত্ব দলের কর্মীদেরকে মূল্যায়ন করবে যে আমরা যে এটা কংগ্রেসের সঙ্গে দীর্ঘদিন কাজ করছি এবং এটার সুবাদে যারাই দলে মনোনয়ন দিব, আমরা আশাবাদী কারণ sonai সমষ্টিতেই ভারতীয় জাতীয় কংগ্রেস দল বিজয়ী হবে।
আর আপনার মামা জন ক্যান্ডিডেট sonai সমষ্টি।
না দেখুন, রাজনীতি তো আলাদা জিনিস, পারিবারিক সম্পর্ক আলাদা জিনিস। আমি ছত্রিশ বছর থেকে কংগ্রেসের লগে জড়িত, এনএসইউআই, যুব কংগ্রেস, ব্লক কংগ্রেসের পদাধিকারী হইয়া আজকে silchar জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সংগঠন হিসাবে একটা গুরুদায়িত্ব পালন করিয়া। আর আমি মনে করি যে এখন আমরা সঠিক মূল্যায়ন পাওয়ার সময়, দল শীর্ষ নেতৃত্ব আমরা বিচার করব। এবং আমি কংগ্রেস বাই চয়েস কংগ্রেস, আমি by chance Congress, by choice হইল আমি এনএসইউআই থেকে আঠারো বছর বয়স এনএসইউআই একজন কর্মী হিসাবে cachar কলেজের ছাত্র সংসদ নির্বাচনও আমি জয়ী হয়ে আইছি। এরপর থেকে দীর্ঘ এই জীবন প্রতিক্রমা কংগ্রেসের সাথে, এবং যে এমন কিছু নাই যে আজকে sonai ডিলিমিটেশন হইয়া ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে আর আমি কংগ্রেসও আইছি, এটা আমার কাছে এটা নাই। আর আইজও দলে যদি আমার তাকে আরো সিনিয়র যারা দীর্ঘদিন কংগ্রেস করছে তারা কেউ দলে যদি মনোনয়ন দেয় বা আমার থেকে আরো যোগ্য কাউরে মনোনয়ন দেয়, আমি তার ইয়া পোস্টার ব্যানার লাগানি, তার সভা চেয়ার বসানির ব্যবস্থা আমি করতে এখন আমি তৈরি আছি।
ধন্যবাদ।